আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের ১ নং ওয়ার্ডের এই যে মেইন রোডটি দেখছেন, এই মেইন রোডটি অবস্থিত। এর বাম পাশে রয়েছে Dhaka University Teachers Housing Society, বিশাল এক এরিয়া। এখানে সম্পূর্ণ ঢাকা ভার্সিটির যারা টিচার রয়েছেন তাদের আবাসিক প্রকল্প এটা। এবং এর ডান পাশেই রয়েছে বিভিন্ন সরকারি কর্মকর্তাদের একটি আবাসিক এরিয়া, যেটা সোনালী পল্লী নামে পরিচিত। এই মেইন রোড থেকে ১৬ ফিট রোড, বর্তমানে রোডটি কাঁচা রয়েছে। ১৬ ফিট রোড ধরে মাত্র ৪টি প্লট পরেই ডান পাশে যে বড় গাছটি দেখছেন, এটি হচ্ছে আজকের ৫ কাঠার একটি প্লট। এটিও একজন সরকারি কর্মকর্তার প্লট। এবং এর আশপাশে যতগুলো বাড়ি, প্লট, যা যা কিছুই দেখছেন সবগুলো হচ্ছে সরকারি বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভিন্ন দপ্তর পরিদপ্তরের কর্মরত এবং অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণের প্লট। আমরা মেইন রোড থেকে চলে এসেছি। ৪টি প্লট পরেই হাতের ডান পাশে যেই প্লটটি দেখছেন গাছ লাগানো, এটি হচ্ছে আমাদের আজকের ৫ কাঠার একটি প্লট। এই প্লটটির চতুর্দিকে রয়েছে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি, রয়েছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, রয়েছে বেক্সিমকোর ইন্ডাস্ট্রিয়াল পার্ক, রয়েছে ফার্মাসিউটিক্যাল ফ্যাক্টরি, রয়েছে সুজুকির ফ্যাক্টরি। সামনে যে ভবনটি, এটিও একটি ফ্যাক্টরি। অর্থাৎ ক্রমবর্ধমান একটি শহর। এখান থেকে জিরানি বাস স্ট্যান্ডের দূরত্ব মাত্র ১.৫ কিলোমিটার। এর আশপাশে রয়েছে কোরিয়া বাংলাদেশ হসপিটাল, রয়েছে BKSP public school and college, রয়েছে স্কুল, মসজিদ, মাদ্রাসা, নাগরিক যত রকমের ফ্যাসিলিটি প্রয়োজন আপনারা এই প্লটটির পায়ে হাঁটার দূরত্বে পেয়ে যাবেন। এটি হচ্ছে প্লটটির কর্নার অংশ, সম্পূর্ণ স্কোয়ার শেপের একটি প্লট। এবং প্লটটির যে ১৬ ফিটের রাস্তা, রাস্তাটি রয়েছে সোজা পশ্চিম থেকে পূর্বমুখী। সামনে পশ্চিমেও আরেকটি মেইন রোড রয়েছে। আমরা যে মেইন রোড দিয়ে প্রবেশ করেছি তার মতোই আরেকটি মেইন রোড। আমরা এখন প্লটটির রাস্তাতে অবস্থান করছি। প্লটটি হচ্ছে উত্তর পাশে, রাস্তাটি হচ্ছে দক্ষিণ পাশে। এর আশপাশে বেশ কিছু ঘরবাড়ি রয়েছে এবং বেশ কিছু ঘরবাড়ির কাজ চলমান রয়েছে, যারা ধীরে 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 কাজ করছেন। এবং এই প্লটটির ঠিক ৩ থেকে ৪টি প্লট পরেই রয়েছে মসজিদ। এই যে মসজিদের ভবনটি দেখা যাচ্ছে। আর এর আশপাশে যারা রয়েছেন সকলেই রিটায়ার্ড প্রাপ্ত বা বর্তমানে চাকরিতে নিয়োজিত সকলেই সরকারি কর্মকর্তা। তো আপনারা যারা ভালো একটি পরিবেশে নিজের বাড়ি করার জন্য প্লট খুঁজছেন, জমি খুঁজছেন, নিজের ফ্যামিলি নিয়ে ভালো একটি পরিবেশে বসবাস করার জন্য, তাদের জন্য এই প্লেসটি অবশ্যই আদর্শ একটি লোকেশন হবে। কারণ এখানে যারা রয়েছেন সকলেই সমাজের একটি ভালো ক্লাসের লোকজন বলবো, কারণ যারা সরকারি চাকরি করেন বেসিক্যালি তারা সমাজের অন্যান্য ক্লাস থেকে অবশ্যই কিছুটা চিন্তা ভাবনা, মন মানসিকতা, রুচিবোধ, ব্যক্তিত্ববোধ অনেকটাই ভালো থাকে। তো আপনারা যারা প্লট চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্লটটির দাম খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। প্লটটির দাম এবং বিস্তারিত আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং ভিডিও শেষে দিয়ে দিব। জমিতে কিছুটা পানি দেখছেন, বৃষ্টি হওয়ার কারণে কিছুটা পানি জমেছে। জমিটা সম্পূর্ণ উঁচু, এখনই আপনারা বাড়ি করতে পারবেন, টিন শেড বা বহুতল ভবন করতে পারবেন। ইলেকট্রিসিটি ফ্যাসিলিটি রয়েছে। যেহেতু মেন রোড সংলগ্ন, আপনারা আপনাদের যে কোনো পরিবহন নিয়ে সরাসরি প্লটটিতে চলে আসতে পারবেন। আর এখনই এখানে বাড়ি করলে আপনারা নিজে তো বসবাস করতে পারবেনই এবং চাইলে ভাড়াও দিতে পারবেন। এখানকার টিন শেড রুমগুলো 11 ফিট বাই 10 ফিট রুমগুলো আপনারা 2500 থেকে 3000 টাকায় ভাড়া দিতে পারবেন, বা যদি ফ্ল্যাট করেন তাও আপনারা ভাড়া দিতে পারবেন। আমরা জমিটির ভেতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর জমির যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো জমির মালিক নিয়ে যাবেন। আপনারা যারা কিনবেন তারা শুধু প্লটটিই পাবেন, গাছগুলো পাবেন না। এখানে প্লটের প্রাইস প্রতি কাঠা মূল্য ফিক্সড মাত্র 12 লাখ টাকা। আমি আবার বলছি, প্রতি কাঠা মূল্য ফিক্সড 12 লাখ টাকা। প্লটটির সামনের যে কাঁচা রাস্তাটি রয়েছে 16 ফিটের, সেটিও পাকা হয়ে যাবে খুবই রিসেন্টলি। যখন রোডটি পাকা হয়ে যাবে তখন অবভিয়াসলি এই প্লটটির প্রাইস আরও বেড়ে যাবে, সেটা আপনারা অবশ্যই জানেন। সো আপনারা যারা এই মুহূর্তে কম প্রাইসে এত সুন্দর একটা লোকেশনে প্লট কিনতে চান তারা অতি সত্বর যোগাযোগ করবেন। আশা করছি যে এই দারুণ একটা সুযোগ আপনারা মিস করবেন না। এত সুন্দর, চমৎকার এবং মানসম্মত একটি পরিবেশে বসবাসের জন্য, নিজের জন্য বা নিজের পরিচিত কারোর জন্য যদি প্লট খুঁজে থাকেন তাহলে অবশ্যই আপনাদের জন্য মনে করব যে এটি একটি আদর্শ লোকেশন। আপনারা চলে আসতে পারবেন ঢাকা থেকে, চলে আসতে পারবেন গাজীপুর থেকে। এরিয়াটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ১ নং ওয়ার্ড, পানিশাইল।
গাজীপুর সিটি কর্পোরেশন। আমরা প্লট থেকে বেরিয়ে আমাদের সামনেই যে মেন রোড, মেন রোডটির দিকে চলে চলে যাচ্ছি। তো এই ছিল আমাদের আজকের মোটামুটি ভিডিওতে। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কোনো তথ্য থাকলে আমাদেরকে কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আশা করি আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।